আজকে শীতের সাথে বাতাসও আছে, রোদও আছে, তবে এই রোদ আছে দেখে বাতাসটা ভালো লাগে। <laughs>
রোদ না থাকলে কাঁপায় দিত। হ্যাঁ?
হুম। ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে পাঁচচরের রাজা। আর পাঁচচরের রাজা আছে পাঁচচরে, কিন্তু রানী আছে গোপালগঞ্জে। হ্যাঁ, তো এই রাজা কিন্তু সেই রাজা না। এগুলা কি কবির?
আমি তো আসলে কিচ্ছু বলতে পারি না।
আহো, আচ্ছা, আমার বন্ধু কিছু বলতে পারে না। হ্যাঁ, ধইন্যা পাতা।
ধনিয়া পাতা না?
হুম, দেখাই ধইন্যা পাতা।
হুম।
ও, তুমি এদিকে তো ভালো আবাদ হয়। হ্যাঁ হ্যাঁ রে, এটি তো হচ্ছে আমাদের আপাদের প্রিয় খাবার, বুঝছো?
হুম।
কলই শাক বলে না?
ও এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নাকি মটরশুঁটি?
না, কলি এডি না, কলি যেটা শুধু কলি থাকবো, কলি শাকের।
মটরশুঁটি, মটরশুঁটি। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে মটরশুঁটি। এই যে সাথে দিয়ে একটা ধনিয়া পাতা আছে। এবারকার সরিষা ফুলের কোনো ই করতে পারলাম না। কই যাবো, কই যাবো?
সোজা সোজা।
সোজা চলো।
হুম।
এ প্রচুর ধনিয়া পাতা হয়েছে। আর এদিকে হচ্ছে মটরশুঁটি, এগুলো খায় কি না খায় মনে হয়।
এ হ্যাঁ, হ্যালো।
আহ, সেই সুন্দর গ্রাম বাংলার আবহাওয়ার দৃশ্যগুলো খুব ভালো লাগে না? বাহ,
কোন জায়গায় জমি আছে?
কোথায়?
ওইখানে একটু আছে, সামনেও আছে, ওই সামনে আছে, চার বাটে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু করে না এখন, চাষাবাদ হয়েছে কিছু?
শীতের মধ্যে না করছে। হ্যাঁ হ্যাঁ, কি খবর? ফোন।
আল্লাহ আল্লাহ আকবার।
হ্যাঁ দেখছি যে মহাদিন সাহেবের বিকাশের থেকে আইছে।
এই যে ধনিয়া পাতা, এটাও ধনিয়া পাতার ক্ষেত।
ও ও আচ্ছা, আমি গ্রামে আইছি একটু,
আহা, মোবাইল নিচে পড়ে গেছে।
দেশে আইছি, দেশে।
দেশে আসছে, দেশে।
হ্যাঁ, ওই যে মারে এক্স রে করামো, ডাক্তার দেখাইতে ওই জন্য আইছি আর কি, একলাই আইছি।
চতুর্দিকে এখন এই কোনটা, এই জায়গাটা না, এই যে যেটুক আছে এইটুক।
ও এই যে এটা। হ্যাঁ, মানে তিন কোণের চা।
আচ্ছা
দেখছো সমোচার মতন।
আচ্ছা, একটা আরেকটা,
আরো আছে সামনে, আসো।
মানে ধাপে ধাপে আর কি একটু করে, তাই তো?
ওই পাশে একটা আছে, ওটা চিনতে পারতেছি না, কিন্তু এটা আছে।
আচ্ছা
এই এখানে অনেক জমি আছে, তো আমরা পাইছি এই কোনাটা, আব্বা এই কোনাটা নিছে। এখানে ইয়া করছে, এবার কি লাগাইছে এটা?
আচ্ছা,
এটা কি লাগাইছে?
এটা ওই যে ই এটা ধনিয়া পাতার সাথে এটা শাক হয়েছে কি জানো, ওই যে ভুট্টার শাক কয়,
ধনিয়া পাতা না? ও
ভুট্টার শাক কয় না কি কয় এগুলা, আমার মনে হয় না কিছু লাগাইছে।
এমনি এমনি না, তাহলে এই যে মাটি মাটি যে কাটা কাটা।
এটি ওই যে
আর এটি কি? এটা যে মাসকালাই, এই কলি, এটা তো বড় কাকা কাকা এটা
এটা মাসকালাই, এই যে মাসকালাই শাক না?
মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালাই শাক।